না, আমি তাকে মিস করতে দেব না। সে যেন কিছুতেই আমাকে মিস করার সুযোগ না পায়। আমি যদি নিজে সেই চেষ্টা করে যাই, সে কখনো আমাকে miss korbe? আমি তো নিজেই তাকে সুযোগ দিচ্ছি না, আমি নিজেই চাইছি না ও আমাকে মিস করুক। আমি কন্টিনিউ ও বিরক্ত হওয়ার পরেও ওকে মেসেজ করে যাচ্ছি, ওকে কল করে যাচ্ছি, ও কল কেটে দিচ্ছে তাও কল করছি, মেসেজের রিপ্লাই করছে না তাও মেসেজ করছি, ব্লক করে দিচ্ছে, অন্য নাম্বার থেকে ফোন করছি। ওই মানুষটা miss korbe না বিরক্ত হবে? এটা যদি বোঝার ক্ষমতা তোমার না থাকে তাহলে আমি তোমার জন্য কি করতে পারি বলো তো? সে কখন তোমাকে miss korbe? যখন তার হাতে মিস করার মতো সময় থাকবে। আরে দাঁতগুলো আছে, দাঁতগুলোকে আমরা মিস করব কি? করব না। দাঁত যদি ভেঙে যায় তখন মিস করব। কটা দিন ধৈর্য ধরতে পারছো না? চিরদিন কিন্তু কানতে হবে যদি প্রকৃতপক্ষে ভালোবেসেছো। এই লোকটার কথা সেই দিন ভীষণ মনে পড়বে। আজকে যদি তুমি কটা দিন ধৈর্য ধরে অপেক্ষা করতে না পারো তাহলে কিন্তু একদিন ভীষণ কানতে হবে। ওই মানুষটার মনের ভেতরে তোমাকে কেন্দ্র করে ভালোবাসাটা কমে যায়নি, শুধু কমেছে রেসপেক্ট। তার জন্য তুমি দায়ী। তুমি তোমার প্রতি শ্রদ্ধার জায়গাটা কমিয়ে দিয়েছো হ্যাংলাপনা করে করে, ভিক্ষা চেয়ে চেয়ে, ওর পিছনে লাট্টুর মতো ঘুরে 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 নিজেকে ভিখারি বানিয়ে আজকে এই দশায় এসেছো। ও তোমাকে রেসপেক্ট করবে? কখনো করবে না। রেসপেক্ট আদায় করতে হবে। কদিন রে বাবা, বেশি দিন বলছি না, একটা মাস একটু দাঁতে দাঁত চাপা দিয়ে কল করা, মেসেজ করা বন্ধ রেখে খবর নাও কি করছে, একটু চেষ্টা তো করো। যে বিরক্ত হচ্ছে সে ফিরে আসবে না, তার মনের ভেতরে ফিলিংস তৈরি করতে হবে। তুমি কেঁদে মরে যাবে, মরে যাওয়ার পরেও সে বলবে উফ, এইভাবে না মরে যদি ওইভাবে মরতো না, বড় আনন্দ হতো মনে। তাই ওই চক্করে থেকো না। এখন ও তোমাকে রেসপেক্ট করে না, তুমি কল করছো, ও আরও বেশি বিরক্ত হচ্ছে, আরও বেশি করে দূরে সরে যাচ্ছে।
অপেক্ষা করো। তুমি আমার কমেন্ট বক্সগুলো চেক করবে পুরনো ভিডিওর, দেখবে কতজনের রিলেশন ঠিক হয়েছে, কতজনের মনের মানুষ ফিরে এসেছে, দেখবে। এটা হচ্ছে তোমার প্রথম স্টেপ, ধৈর্য ধরা, তাকে মিস করার মতো সময়টুকু দেওয়া, যাতে সে মিস করার মতো সময় পায়। তুমি বোঝা নও, তাই বোঝা হয়ে ওর পিঠে চেপে থেকো না, এটা আমার রিকোয়েস্ট। 2 নাম্বার, miss korbe কখন? যখন মনে পড়বে। কি মনে পড়বে? ভালো স্মৃতি মনে পড়বে, ভালো দিনগুলো মনে পড়বে। কখন মনে পড়বে? বর্ষায় মনে পড়বে, শীতে মনে পড়বে, গ্রীষ্মে মনে পড়বে, শরতে মনে পড়বে, প্রত্যেকটা ঋতুতেই মনে পড়বে যদি তুমি মনে করাতে পারো। বর্ষা আর বসন্ত স্পেশাল টাইম। কিভাবে মনে করাবে আজও যদি বলে দিতে হয় তাহলে তুমি আমাকে ফলো করে কি করবে? স্টোরি টেলিং ছাড়া 2025-এ দাঁড়িয়ে তোমার কাছে কোনো ম্যাজিক নেই যার দ্বারা তুমি তাকে মনে করাতে পারবে। সে বিরক্ত অলরেডি, তুমি ফোন করে মেসেজ করে নানা রকম কাজ কারবার করে ওকে অলরেডি বিরক্ত করে দিয়েছো, কিন্তু এর পরেও যদি ওর মনের ভেতরে সেই স্মৃতিগুলোকে জাগিয়ে দিতে পারো যে দিনগুলো ওর জন্য স্পেশাল, যে দিনগুলোকে তোমার বিশ্বাস ও ভুলতে পারবে না, যে দিনগুলোর কথা মনে পড়লে ওর ভিতরেও এখনো পর্যন্ত সেই আগুনটা জ্বলে উঠবে বলে তোমার মনে হয়, সেই স্মৃতিগুলোকে লেখো। আমি যেভাবে লিখে দিয়েছি সেইভাবে লেখো, পুরোটাই তো আছে তোমার কাছে। 50 পাতার ওই প্রজেক্টটা ধুয়ে ধুয়ে খাবার জন্য তো নয়, ওটা পড়ো, ওটা ব্যবহার করো। আর কবে করবে? এই বর্ষা পেরিয়ে গেলে করবে? সে অন্য কারো হাত ধরে যখন ড্যাং ড্যাং করে বিয়ে করে নেবে তখন করবে? তাহলে আমার প্রজেক্ট বানানোটাই তো তুমি বেকার করে দিলে যদি ব্যবহারই না করলে। আরে কিনে আমাকে উদ্ধার করতে বলিনি, আমি বলেছিলাম ওটা ব্যবহার করো, নিজের মতো করে ব্যবহার করো। কিভাবে ব্যবহার করবে সব তো লেখা আছে, তোমার কোনটা দরকার সবই তো বলা আছে, ব্যবহার করো। পড়লাম কাজে লাগবে না, ব্যবহার করতে হবে। এটা তোমার দ্বিতীয় স্টেপ। তার মনে পড়বেই, এই বর্ষাতে তার মনে পড়বেই পড়বে। It's my challenge. সে মানুষ, মেশিন নয়, সে এআই নয় তোমাকে ডিলিট করে দেবে, তোমাকে মুছে দেবে, তোমাকে সাফ করে দেবে, পারবে না, কিছুতেই পারবে না। তার মনে পড়বেই পড়বে। তুমি বিরক্ত করা বন্ধ করে দিয়েছো, তুমি ফোন করছো না, তুমি মেসেজ করছো না, তুমি ওকে কোনো রকমভাবে ডিস্টার্ব করছো না, ওর তোমার কথা মনে পড়ছে, ওই ছেলেটা বা ওই মেয়েটা কই আর তো ফোন করছে না, আর তো মেসেজ করছে না।
কি হলো ওর? ওর কি হলো? ব্রেনটা সার্চিং মুডে চলে যাবে। সার্চ করতে গিয়ে কোথায় ঢুকবে? তোমার প্রোফাইলে ঢুকবে, ঢুকবেই তুমি কি করছো দেখার জন্য, কারণ তোমার বাড়িতে তো ঢুকতে পারছে না, ঢুকবে কোথায়? সোশ্যাল প্রোফাইলে ঢুকবে। সেখানে কি পাবে? ওই গল্পগুলো, ওই চিঠিগুলো, তোমাদের ওই স্মৃতিগুলো, যেগুলো আমি তোমাকে অলরেডি দিয়েছি। ওই প্রজেক্টে তুমি সব পেয়েছো অলরেডি। লিখতে থাকো, যেভাবে বলেছি লিখতে থাকো। যারা নাওনি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, নিয়ে নাও, ব্যবহার করো। তারপর হবে তোমার আসল খেলা, তৃতীয় বা থার্ড স্টেপ। ও miss korbe না মানে পাগলের মতো miss korbe, ভেতরটাতে জ্বালা ধরে যাবে। দুটো স্টেপ কমপ্লিট করবে কতদিনে? এক মাসের ভেতরে। আমার মিনিমাম সময় 21 দিন, ম্যাক্সিমাম সময় এক মাস। এই এক মাসে তুমি দুটো স্টেপ ফলো করবে। দুটো স্টেপ ফলো করার পরে ও তোমাকে ব্লক করে দিক, চাই যাই হয়ে যাক, নিজেকে অনলাইনে রাখবে। সে দেখতে পাবে না, আমি জানি সে দেখতে পাবে না, কারণ এখন সবার লাস্ট সিন বন্ধ করা থাকে। কিন্তু তুমি রাতের বেলায় অনলাইনে থাকবে এবং মাঝরাতের পরে, মানে 12টার পর 2টোর ভেতর, এইটা হচ্ছে তোমার জন্য মহেন্দ্রক্ষণ। 12টার থেকে রাত্রি 2টো প্রজেক্টে দেওয়া পজিটিভ স্ট্যাটাসগুলো কিংবা সিমিলার স্ট্যাটাস, ওখানে 10-12টা দেওয়া আছে, সিমিলার স্ট্যাটাস তুমি নিজে লিখে নিতে পারবে, সেই স্ট্যাটাসগুলো ব্যবহার করো। এক মাস পর রাত 12টা থেকে 2টার ভেতর ব্যবহার করতে শুরু করো। সেম জিনিস করবে সোশ্যাল মিডিয়াতে, এটা আমি বললাম হোয়াটসঅ্যাপ, সেম জিনিস সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে যদি আছো সেখানে, ইনস্টায় যদি আছো সেখানেও একই জিনিস ব্যবহার করবে। পজিটিভ স্ট্যাটাসগুলো কেমন হবে আমি বহুবার উদাহরণ হিসেবে বলেছি, আবার বলে দিচ্ছি, সূর্যাস্ত দিনের শেষ, জীবনের নয়। প্রত্যেকের জীবনে আরও নতুন করে সূর্যোদয় হয়। একটা নৌকার অপেক্ষায় কতদিন দাঁড়িয়ে থাকা যায়? তাই যে নৌকা আমার অপেক্ষায়, সেই নৌকায় এবার উঠে পড়ো ভাই। এমন স্ট্যাটাস যে স্ট্যাটাসগুলো পড়ে ওর ভেতরটাতে জ্বালা তৈরি হবে। এবারে তোমার মনে হবে তাহলে তো সে ধরেই নেবে আমি অন্য কারো প্রেমে পড়ে গেছি, অন্য কারো সঙ্গে ভালো আছি। তুমি আছো কি নেই? তুমি যোগাযোগ বন্ধ করেছো, তোমাদের সেই গোল্ডেন মোমেন্টগুলোকে প্রেজেন্ট করে তাকে সেই স্মৃতিতে ডুবিয়ে দিয়েছো, তারপরে পালিয়ে যাওয়ার কথা বলছো। তুমি এই একটা মাসে অনেক কিছু করে নিয়েছো তোমার নিজের অজান্তে। সাইকোলজি অনুযায়ী সে থাকতে পারবে না, এরপর কিছুতেই থাকতে পারবে না। এবারে তর্কের খাতিরে সে যদি থেকে যায়, তাহলে তোমার ওই নৌকায় চেপে যাওয়া উচিত যে নৌকা তোমার জন্য তৈরি হয়েছে। তাহলে সেই নৌকার অপেক্ষা করো না যে নৌকা কোনোদিন আসবেই না। আমি এটা সিরিয়াস বললাম, যে নৌকা কোনোদিন আসবে না বা যে ট্রেন কোনোদিন আসবে না, সেই ট্রেন বা নৌকার অপেক্ষাতে বসে জীবনটা নষ্ট করো না। জীবন একটাই, সুন্দর একটা জীবন পেয়েছো, কুকুর ছাগল হয়ে জন্ম নিতে হয়নি। এই জীবনটা তেমন কোনো মানুষের জন্য নষ্ট করে দিও না যার মনে আমাকে কেন্দ্র করে বিন্দুমাত্র কষ্ট নেই, ফিলিংস নেই। আমি থাকলাম কি চলে গেলাম তাতে যার কিচ্ছু যায় বা আসে না, তার জন্য সময় নষ্ট করাটা বোকামি ছাড়া কিচ্ছু নয়। যেভাবে বললাম সেইভাবে ব্যবহার করো। যারা এখনও প্রজেক্ট নাওনি বা নেবো নেবো ভাবছো, তাদেরকে বলবো ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, বর্ষা থাকতে ব্যবহার করো। আজকেই নিতে হবে তেমন কোনো ব্যাপার না, কিন্তু বর্ষা থাকতে ব্যবহার করো। প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশানে তুমি লিঙ্ক পাবে, নিচে যে মোর অপশানটা, মোরটা খুললেই দেখতে পাবে ডেসক্রিপশান বেরিয়ে যাচ্ছে, সেখানে যাও, নাও, ব্যবহার করতে শুরু করো, নিয়ে বসে থেকো না। আর উপন্যাসটা পড়ে কমেন্টে জানাবে কেমন লাগলো। নিয়েছো তো অনেকেই, অনেকে জানিয়েওছো, যারা জানাওনি তারাও জানাবে ওই উপন্যাসটা এই বর্ষায় পড়ে কেমন লাগলো, ভেতরটা পুড়ে যাচ্ছিল না? ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। তোমার জন্য অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। তোমার রিলেশন, তোমার জীবন ভালো হোক, সুন্দর হোক, তোমার মনের মতো হোক।